আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। সবার দিনটা কীরকম কাটলো? ঈদের দিন থেকে নিয়ে আজ পর্যন্ত কীরকম কাটছে? তো আমি ঈদের দিনের ব্যস্ততার কিছু ভিডিও আপনাদের কাছে তুলে ধরবো আজকে, কারণ আমি সারাদিনে কি করছি ওগুলা। তো প্রথমে রাত্রেবেলায় সেমাইটা রান্না করে রেখে দিছি, একটু ট্রাই করলাম আর কি নওয়াবি সেমাই বানাতে পারি কি না। আসলে একটু চেষ্টা করলাম, মোটামুটি হয়েছে, খারাপ হয় নাই। আসলে কেউ তো কোনো কিছু শিখে আসে না মারপেট থেকে, আস্তে আস্তে একবার ভুল হবে আর একবার ঠিক হবে, এরকমভাবে করতে করতেই হবে। তো এই নোয়াবি সেমাইটা বানাইছি আর নুডলস রান্না করছি, সেমাই রান্না করছি আমি, নুডলস রান্না করছি আমার মেয়ে। তো এইভাবেই রান্না করলাম আর কি। তো সেমাইটা একটা বাটিতে বসে নিতেছি, কারণ এটা হচ্ছে একটা প্লাস্টিক আরএফএলের বাটি, কোয়ালিটি অনেক ভালো। অনেক আবার অনেক মন্তব্য করতে পারেন যে আপু কাঁচের বাটিতে বসালেন না। আসলে মানে এত কিছু নিয়ে তো আর সংসার শুরু করা যায় না, অল্প কিছু নিয়েই সংসার শুরু করছি। আস্তে আস্তে আল্লাহ যদি চায় সব কিছু হবে। কারোরই একেবারে পারফেক্ট সংসার, একেবারে গোছানো গাছানো সব কিছু নিয়ে সংসার শুরু করতে পারে না। তো এখানে আমার নওয়াবি সেমাইটা বসানো হয়ে গেছে প্রায়। এখানে কিশমিশগুলো দিয়ে দিব, বাদাম কিশমিশ ওগুলো সব কিছু দিয়ে দিব একসাথে। দিয়ে এটা একটু মানে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব ফ্রিজে। সকালবেলা মানে ওরা বাবা ছেলে নামাজে যাওয়ার আগে খাবার একটু সেমাই আর একটু কিছু খেয়ে যাবে। তো এখানে যেহেতু রমজান মাস, প্রত্যেক বছরই আমি জাগনা থাকি, একটা মাস আসলে একটা অভ্যাসে পরিণত হয়ে যায় একটা মানুষের। তো যেহেতু ঘুম আসতেছিল না, ভাবলাম যে রান্নাটা করেই ফেলি। তো প্রথমে সেমাইটা রান্না করে তারপরে গরুর মাংসগুলো ছোটো ছোটো করে কুচি কুচি ছোটো ছোটো টুকরা করছি আর কি। তো একবারে ছোটো ছোটো টুকরা করছি। তো এই মাংসটাকে এবার আমি হাতে মাখায় রান্না করবো। এখানে আমি আদা রসুন দিয়ে দিছি, মানে মশলা যা লাগে আর কি মাংস রান্না করতে সব কিছু এখানে দিয়ে তেল দিয়ে তারপর সুন্দর করে এটাকে মাখায় রেখে দিব বিশ মিনিটের জন্য। বিশ মিনিট পরে এটার উপরে কিছু পেঁয়াজ কুচি দিয়ে এটাকে আবার একটু ম্যারিনেট করে তারপর আবার বসাই দিব চুলাতে। চুলাতে বসাই আবার চুলার জালটা ধরাই দিব। দেখুন মাখা হাতে মাখানো মাংসটা আসলে টেস্ট অন্যরকম হয়। আর গরুর মাংস মানে একটু মশলা দিতেই হবে, কম মশলা দিলে গরুর মাংস খাওয়া যায় না। তো এখানে আমি রোস্টের জন্যে পেঁয়াজ কুচি করে নিছি অনেকগুলা, এখানে পেঁয়াজগুলা বেরেস্তা করে নিতেছি। তো পেঁয়াজ বেরেস্তাটা করা হয়ে গেলে আমি এখানে মুরগিটা রান্না করে ফেলবো। আর মুরগিটা মনে করেন ছোট ছোট পিস করছি, কারণ ছোট ছোট পিস করলেই ভালো, খাইতে অনেক ভালো লাগে। তো এখানে ছোট ছোট পিস করে যে রোস্টের তেলটা ওইটাতে মুরগিটা আমি দিয়ে দিছি। অন্য অন্য সময় আগে মুরগিটা বাছতাম, তারপরে পেঁয়াজ বেরেস্তা ভাজতাম। এবার আর এরকমটা করলাম না। আগে মানে ভিন্ন স্টাইলে রান্না করি, দেখি মানুষ তো কত স্টাইলে রান্না করে, মানুষের প্রতিভার কোনো শেষ নেই। আমার ওরকম কোনো প্রতিভা নাই, আমি ওরকম কোনো বড়লোক বাবার মেয়েও না, বা আমি এত শিক্ষিতও না। তো আমি আল্লাহর কাছে, আল্লাহ আমাকে যেরকম রাখছে আমি আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আমি যে আল্লাহর একটা সৃষ্টি বা আল্লাহর বান্দি, এটা এটাই আমার কাছে লাখ লাখ শুক্রিয়া আল্লাহর কাছে। তো এখানে আমার গরুর মাংস হয়ে গেছে, আর ওদিকে মুরগিটা কষানো দিয়ে দিছি, একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম গরুর মাংসের উপরে। সত্যি কথা তরকারিটা অনেক মজা হয়েছিল। এখানে একটু পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে ডিম করে রেখে দিব। তো দেখুন সবগুলো তরকারির কালারই কত সুন্দর আসছে। আপনারা কমেন্ট অবশ্যই জানিয়ে যাবেন। তো এখানে সকালবেলা ওদের বাবা ছেলের জন্য নুডলস দিয়ে দিলাম, ওরা নুডলস খেয়ে বা সেমাই খেয়ে নামাজে চলে যাবে। তো কে কীভাবে ঈদের দিনটা কাটাইছেন কমেন্টে অবশ্যই জানিয়ে যাবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।